আচ্ছা, দেওয়া আছে x minus one divided by x one root over three, যেখানে x not is equal to zero, মানে এক্স এর মান যেখানে কি শূন্য হবে না, তার মানে এক্স এর মান যে কোনো কিছুই হতে পারে। এখানে not equal মানে কি বোঝাচ্ছে? মানে এক্স এর মান, অর্থাৎ এই জায়গাতে এক্স এর মান, তারপর এখানকার এক্স এর মান কি জিরো হবে না, কখনো এক্স এর মান জিরো হবে না। আচ্ছা, ক নাম্বার হচ্ছে প্রশ্ন প্রমাণ করতে হবে x square minus root over three x is equal to one, এটা প্রমাণ করতে হবে। তাহলে দেওয়া আছে, ওখান থেকে আমরা শুরু করব প্রমাণে। দেওয়া আছে x minus one divided by x one root over three, এটা দেওয়া আছে। আচ্ছা, এখান থেকে আমাদের প্রমাণটা চলে আসবে। তাহলে এখন দেখো, এটা কিন্তু পূর্ণ সংখ্যা আর এটা হলো ভগ্নাংশ আকার, এটা হলো পূর্ণ অংশ আর এটা হলো ভগ্নাংশ আকার। তাহলে কি করবো এখানে লসাগু, বা তাহলে এর নিচে কিছু নাই মানে কত আছে, ওয়ান আছে, তাহলে ওয়ান আর এই এক্স মানে হরগুলো লসাগু কত হয়, তাহলে ওয়ান আর কোনো কিছু লসাগু মানে হলো যে যা আছে তাই, যেটা নিচে আছে ওইটাই লসাগু, তাহলে এখানে লসাগু কত হবে এক্স। আচ্ছা, এখন যদি কোনো কিছু না থাকে নিচে তাহলে সরাসরি গুণ, এই লসাগু দিয়ে এই সংখ্যাটাকে বা চলকটাকে সরাসরি গুণ, তাহলে এক্স আর এক্স গুণ করলে কি হবে এক্স স্কোয়ার, তারপর মাঝখানে মাইনাস আছে মাইনাস। আচ্ছা, এরপরে এই এক্স প্রথম এই হর দিয়া লসাগুকে ভাগ, তাহলে এক্স দিয়া এক্স কে ভাগ করলে কত হয়, এক্স কে আমরা এক্স দিয়ে ভাগ করব, তাহলে এই এক্স এক্স কেটে গেলে কি থাকে, শুধু ওয়ান থাকে, তাহলে আমরা ভাগফল পাইলাম কত ওয়ান। এখন ওয়ান দ্বারা উপরে যেটা আছে ওইটার সাথে গুণ করতে হবে, তাহলে ওয়ান দ্বারা ওয়ান গুণ করলে কত হয় ওয়ানই হয়, সমান এই পাশে যা আছে তাই রুট থ্রি। আচ্ছা, বা এবার নর্মালি শুধু আর আর গুণ করবে, ঠিক আছে, এর নিচে কিছু না মানে কত আছে ওয়ান আছে, তাহলে এই উপরেরটার সাথে এই নিচেরটা আর এই নিচেরটার সাথে উপরেরটা, এটা হলো আর আর গুণ বা আর গুণন। তাহলে ওয়ানের সাথে তুমি যা গুণ করবে তাই থাকে, তার মানে এক্স স্কোয়ার মাইনাস ওয়ানের সাথে গুণ করলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান এটাই থাকে, ঠিক আছে। আর এক্স এর সাথে রুট থ্রি যদি আমরা গুণ করি তাহলে কি হয় রুট থ্রি ইন্টু এক্স। এখন আমাদের দেখো প্রমাণের কাছাকাছি অলরেডি আমরা কিন্তু চলে আসছি, কিন্তু প্রথমে এক্স স্কোয়ার থাকবে, এক্স স্কোয়ার কিন্তু আমার আছে প্রথমে, তাই না? এরপরে কি হবে minus root over three x, minus root over three x. এখন এখানে আসবে কি minus root over three x, অর্থাৎ ডান পাশে রুট থ্রি এক্স আছে না, এটা আসবে কোথায় বাম পাশে, ডান পাশে যেটা আছে এটা আসবে কোথায় বাম দিকে, তাহলে বাম পাশে একটা ডান দিকে নিয়ে আসো, আর ডান পাশের ওয়ান, দেখো ওয়ান কিন্তু ওই পাশে আছে সমান চিহ্নের পরে। প্রমাণের সাথে আমরা দেখে দেখে কাজটা করবো, ঠিক আছে। প্রমাণে কিন্তু এই রুট থ্রি এক্স কিন্তু সমান চিহ্নের আগে আছে, বাম পাশে আছে, তাহলে ডান পাশে যেহেতু আছে তাহলে ওটা আমরা কি করবো বাম দিকে নিয়ে আসবো, আর এই যে ওয়ানটা কি হবে ডান দিকে যাবে, তাহলে ওয়ানটা আমরা ওই পাশে পার করে দেবো আর রুট থ্রি এক্স এই পাশে নিয়ে আসবো, তাহলে হয়ে যাবে। তাহলে বা এক্স স্কোয়ার এই রুট ওভার থ্রি এক্স এটা কিন্তু এর আগে কোনো চিহ্ন নেই মানে কি আছে প্লাস আছে, তাহলে এই পাশে আসলে কি হবে minus root over three into x, আর হলো এই যে মাইনাস ওয়ান এই পাশে আছে তাহলে ওই পাশে গেলে কি হবে প্লাস ওয়ান, অর্থাৎ চিহ্নের পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়, ঠিক আছে, গুণ থাকলে ভাগ হয় আর ভাগ থাকলে গুণ হয়। এবার দেখো কিন্তু আমার প্রমাণ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে অতএব x square minus root three into x সমান ওয়ান প্রমাণিত।
আচ্ছা, এবার দেখো খ নাম্বারটা, খ নাম্বারটা লেফট হ্যান্ড সাইডে আছে তেইশ into x square plus one divided by x square সমান ডান পাশে আছে five into x to the power four plus one divided by x to the power four। বাম পাশেও দেখো প্লাস, ডান পাশেও কি প্লাসে আছে, কিন্তু আমার উদ্দীপকে কি দেওয়া আছে? মাইনাসের মান না? তাহলে মাইনাসের মান থেকে আমরা কি করবো? আগে প্লাসের মানটা বের করে নিব। মাইনাসের মান থেকে কি করব? প্লাসের মান বের করে নিব। তাহলে মাইনাসের মান থেকে প্লাসের মান বের করতে হলে সূত্র আছে। সূত্রটা কি? সূত্রটা হলো যে A plus B all square সমান A minus B all square plus four A B plus four A B। আচ্ছা খেয়াল করো, যদি প্লাসের মান বের করতে হয় তাহলে এটা হলো সূত্র A plus B whole square সমান A minus B whole square plus four A B, ঠিক আছে? আর যদি প্লাসের মান দেওয়া আছে মাইনাসের মান বের করতে হবে এরকম যদি হয় তখন সূত্রটা কি হবে? এই জায়গাতে তখন মাইনাস হবে, A minus B whole square সমান A plus B whole square minus four A B। অর্থাৎ জিনিসটা কিরকম দেখো, যদি প্লাসের মান বের করতে বলে তাহলে এই অংশটা হবে মাইনাস, আর যখন ভেতরে মাইনাস হবে তখন বাইরে হবে কি প্লাস। একইভাবে যদি মাইনাসের মান বের করা লাগে আমাদের, ঠিক আছে, অঙ্কর ক্ষেত্রে আমাদের যে কোনোটারই মান বের করা লাগতে পারে, এই অঙ্কের ক্ষেত্রে আমাদের প্লাসের মান বের করতে হবে, এই জন্য আমরা প্লাসের সূত্রটা ধরে করব। আর যদি মাইনাসের মান বের করতে বলে তখন সূত্রটা হবে A minus B whole square সমান A plus B whole square minus four A B। অর্থাৎ দেখো এখানে যদি মাইনাস থাকে তাহলে এই জায়গাতে হবে প্লাস, আর প্লাস যদি ভিতরে হয় তাহলে বাইরে হবে মাইনাস, ঠিক আছে? এই তো আমরা এখন x minus one divided by x এটা ধরে করবে, তাহলে দেওয়া আছে x minus one divided by x এটা সমান কত? রুট ওভার থ্রি, ঠিক আছে? আচ্ছা তাহলে অতএব দিয়ে আমরা লিখতে পারি যে যেহেতু আমাদের প্লাসের মান দরকার তাহলে x plus one divided by x whole square সমান, তাহলে সূত্র কি হবে? এটা এ আর ওয়ান ভাগ এক্স এটা হলো বি, তাহলে A plus B whole square সমান, তাহলে প্লাস যেহেতু লিখছি এবার এই পাশে ডান পাশে কি লিখবো? মাইনাস হোল স্কয়ার, আর যখন ভেতরে মাইনাস লিখছি তখন বাইরে কি হবে? প্লাস ফোর ইন্টু এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স। আচ্ছা বা x plus one divided by x whole square সমান, তাহলে এইটার মান কিন্তু আমাদের জানা কত? রুট ওভার থ্রি, তাহলে এইটার জায়গাতে আমরা বসাবো রুট ওভার থ্রি, উপরে স্কোয়ার আছে দিলাম স্কোয়ার, প্লাস দেখো এই এক্স আর এক্স কি হয় উপর নিচে বা কোনাকুনি কেটে যায়, তাহলে থাই কত? ফোর, বা x plus one divided by x whole square সমান, তাহলে স্কোয়ার আর রুট কি হয় কেটে যায়, তাহলে থাই কি থ্রি প্লাস এখানে ফোর, বা x plus one divided by x whole square সমান যোগ করলে হয় কত? তিন আর চার যোগ করলে হয় সাত, বা x plus one divided by x সমান এখানে স্কোয়ার আছে তাহলে ওই পাশে পার করে দাও, তাহলে কি হবে? রুট সেভেন, স্কোয়ারের পাশে পার হয়ে গেলে কি হয়? রুট এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান রুট ওভার সেভেন। আচ্ছা এবার দেখো, এই খেয়াল করো, বাম পক্ষ ধরবো একবার, ধরে একটা মান বের করবো, আর ডান পক্ষ ধরে একবার মান বের করবো, ঠিক আছে? দুইটা পক্ষের মান যদি সমান হয় তখন আমরা এটা প্রমাণ হবে। তাহলে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড দেওয়া আছে তেইশ into x square plus one divided by x square. দেখো তোমার জন্য সূত্র একদম রাখিয়ে দিছে, করিয়ে থুইছে যে এটাকে যদি আমরা এ মনে করি আর ওয়ান ভাগ এক্স যদি বি মনে করি তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে? তাহলে মান নির্ণয়ের জন্য এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি? মান নির্ণয়ের জন্য এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয়ের সূত্র কি? A plus B whole square minus two A B, ঠিক আছে? তাহলে এই তেইশ কিন্তু সব টোটালটার সাথে কিন্তু গুণ অবস্থায় আছে, তাহলে তেইশ ওরকম রেখে দিলাম। এই জায়গাতে আমরা কি করব, এ বলতে এক্স প্লাস বি বলতে ওয়ান ভাগ এক্স, এর উপরে square minus two A B, তাহলে টু এ বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স, ঠিক আছে? তাহলে তেইশ ইন্টু, এখন দেখো মান বসানোর সময় আছে, এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কত? রুট সেভেন, তাহলে রুট ওভার সেভেন এখানে বসাইলাম, উপরে স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস, এই যে দেখো কোনাকুনি এক্স আর এক্স কেটে গেল, তাহলে থাকলো কি শুধু টু, তাহলে এখানে থাক গেল তেইশ, এই স্কোয়ার রুট কেটে যায়, তাহলে কি থাকে সেভেন মাইনাস টু, তাহলে তেইশ ইন্টু এটার থেকে সাতের থেকে দুই বাদ দিলে থাকে পাঁচ, এখন পাঁচ আর তেইশ গুণ করো তাহলে কত হয় একশো, আচ্ছা তাহলে পাঁচ আর তেইশ গুণ করলে একশো পনেরো। আচ্ছা এটা হলো বাম পক্ষ, ঠিক আছে? এখন ডান পক্ষ যদি আমাদের একশো পনেরোই আসে তাহলে আমাদের প্রমাণিত হবে। আচ্ছা রাইট হ্যান্ড সাইড দেখো, রাইট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? Five into x to the power four plus one divided by x to the power four. আচ্ছা খেয়াল করো, এদিকে তাকাও, বোর্ডে তাকাও। তাহলে five into x to the power four plus one divided by x to the power four, power four এর সূত্র আমরা দেখিনি, দেখছি? তাহলে কি করতে হবে, ভেঙে নিতে হবে। কিভাবে? ভিতরে একটা স্কোয়ার দেবো আর বাইরে একটা স্কোয়ার, ঠিক আছে? আচ্ছা তাহলে ফাইভ ইন্টু এখানে সেকেন্ড ব্র্যাকেট চলে আসবে তখন, তাহলে এক্স স্কোয়ার ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার প্লাস এখানেও তাই ওয়ান ভাগ এক্স ভিতরে একটা স্কোয়ার বাইরে একটা স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ। তাহলে ফাইভ ইন্টু, এবার দেখো এই ব্র্যাকেটের টুকু যদি আমরা এ মনে করি তাহলে এই স্কোয়ার হয়ে গেল, আর এই ব্র্যাকেটের টুকু যদি আমরা বি মনে করি তাহলে বি স্কোয়ার, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আবারও একইভাবে A square plus B square সমান A plus B whole square minus two A B, তাহলে এখানেও আমরা তাই করবো। তাহলে এ বলতে কিন্তু এবার এক্স স্কোয়ার, এটা হলো এ, এই ব্র্যাকেটের টুকু এ প্লাস বি বলতে কিন্তু এই ব্র্যাকেটের অংশটুকু অর্থাৎ ওয়ান ভাগ এক্স স্কোয়ার, তাহলে এ প্লাস বি হলো, এখন এদের উপরে কি আছে হোল স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে উপরে হলো হোল স্কোয়ার মাইনাস সূত্রে টু এ বি, তাহলে টু ইন্টু এ বলতে কিন্তু এক্স স্কোয়ার ইন্টু বি বলতে ওয়ান ভাগ এক্স স্কোয়ার, সেকেন্ড ব্র্যাকেট বন্ধ। দেখো ফাইভ ইন্টু এই ব্র্যাকেটের মধ্যে কিন্তু আবার সূত্র হয়ে আছে, আবার কি সূত্র হয়ে আছে না, অর্থাৎ A square plus B square আবারও কিন্তু ওই সূত্র। তাহলে এবার কিন্তু এটা হলো এ আর ওয়ান ভাগ এক্স এটা হলো বি, তাহলে আবার সূত্র ভাঙো, তাহলে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স অর্থাৎ এ প্লাস বি হলো, এদের উপরে স্কোয়ার মাইনাস সূত্রের টু এ বি, তাহলে টু ইন্টু এ বলতে কিন্তু এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স। আচ্ছা, আমরা এইটুকু ভেঙে কিন্তু এতটুকু পাইলাম, ঠিক আছে? আর সবার উপরে কিন্তু কি ছিল? স্কোয়ার ছিল না? তাহলে সবার উপরে আমাকে স্কোয়ার দিতে হবে, ঠিক আছে? এরকম ভাই স্কোয়ার। আর এই যে পরে কিন্তু আবার কি আছে, এই স্কোয়ার আর এই স্কোয়ার কেটে গেল, তাহলে কি মাইনাস টু থাকে না? Minus two. আর ফাইভ সংখ্যাটা কিন্তু এই সবার সাথে গুণ ছিল, সবার সাথে কি ছিল? গুণ ছিল। এই জন্য শেষে একটা থার্ড ব্র্যাকেট দিয়া আমাদের বোঝাইতে হবে যে সবার সাথে গুণ আছে। যদি থার্ড ব্র্যাকেট যদি না দাও তাহলে কি বোঝাবে? এই ফাইভ সংখ্যাটা শুধু এই অংশটুকুর সাথে গুণ আছে, মাইনাস টু এর সাথে কিন্তু গুণ নাই, তখন এইরকম বোঝাবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে ফাইভ ইন্টু, এবার দেখো এগুলা সবগুলোর মান আছে, এক্স প্লাস ওয়ান বাই এক্স, এটার মান কত বের করছি আমরা? রুট সেভেন, এর উপরে স্কোয়ার আছে স্কোয়ার মাইনাস এই এক্স আর এই এক্স কি হলো, কোনাকুনি কেটে গেল, তাহলে কি থাকলো এখানে? শুধু টু। একবার যেহেতু ফার্স্ট ব্র্যাকেট ব্যবহার করছি, কি এবার দিব কি সেকেন্ড ব্র্যাকেট, তাদের উপরে আছে কি স্কোয়ার মাইনাস এই টু। আচ্ছা, আবারও একই জিনিস, এই পাঁচ কিন্তু এর সাথে সবার সাথে গুণ আছে। এখন যদি আমি যদি শুধু এরকম ভাই রেখে দিই তাহলে এই পাঁচ সংখ্যাটা শুধুমাত্র এতটুকুর মধ্যে থাকবে, ঠিক আছে? এই জন্য আমরা কি করব, আবারও এই জায়গাতে থার্ড ব্র্যাকেট। আচ্ছা, তাহলে এই স্কোয়ার রুট কাটি যায়, তাহলে ফাইভ ইন্টু হুম শুরু হয়ে গেল, তাহলে সাতের থেকে দুই, সাতের থেকে দুই বিয়োগ করলে কত হয়? পাঁচ। তার উপরে কি আছে? স্কোয়ার আছে না? তাহলে স্কোয়ার দিলাম মাইনাস টু, তাহলে ফাইভ পাঁচের উপর স্কোয়ার করলে কত হয়? পঁচিশ, তাহলে পঁচিশ মাইনাস টু, ঠিক আছে? আচ্ছা, এখান থেকে আমি একটু এই সাইডে আসলাম, তাহলে ফাইভ ইন্টু পঁচিশের থেকে দুই বাদ দিলে হয় তেইশ, আর পাঁচের সাথে তেইশ গুণ করলে কত হয়? একশো পনেরো। তাহলে অতএব লেফট হ্যান্ড সাইডও আমাদের বের হয়েছিল একশো পনেরো, আবার রাইট হ্যান্ড সাইড এটাও একশো পনেরো, তাহলে এটা সমান লিখতে পারি আমরা প্রুভড, প্রমাণিত। X to the power six plus one ভাগ x to the power six, power six, কিন্তু গতদিন আমরা যে অঙ্কটা করছিলাম পাওয়ার ফাইভ এর, কিন্তু এখানে আছে কত? ছয়। পাওয়ার ফাইভ থাকলে ওইটাই নিয়ম, ঠিক আছে, যে একবার স্কোয়ার আর একবার কিউবের মান আর তার থেকে বিয়োগ করবো হচ্ছে সিঙ্গেল পাওয়ার। কিন্তু যদি পাওয়ার সিক্স থাকে তাহলে একটা কি করব, ভিতরে একটা স্কোয়ার আর বাইরে একটা কিউব, ভিতরে স্কোয়ার আর বাইরে কি কিউব। কেন কিউব? আচ্ছা, কোনো কিছু কোনো পাওয়ার যদি দুইটা থাকে, মনে করো এক্স এর উপরে স্কোয়ার আর বাইরে দিলাম কিউব, এক্স এর উপরে স্কোয়ার দিলাম আর উপরে দিলাম কিউব, এখানে দুইটা ডাবল পাওয়ার হয়েছে না, এই পাওয়ার পাওয়ার গুণ হয়, পাওয়ার পাওয়ার কি হয়? গুণ হয়। তাহলে এই দুই আর তিন গুণ করলে কত হয়? তিন দুগুণে ছয়, অর্থাৎ তখন হবে x to the power six. একইভাবে ওয়ান ভাগ এক্স স্কোয়ার, এটা ভিতরে একটা স্কোয়ার দিব আর বাইরে একটা কি দিব? কিউব দিব, ঠিক আছে? তাহলে কি হবে? এখানেও তাই হবে, এই স্কোয়ার আর এই পাওয়ার গুণ হবে তিন দুগুণে ছয়, তখন x to the power six এরকমটা আসবে। তো এই এইটা করার জন্য আমাদের কিসের মান লাগবে? প্লাসের মানই দরকার। পুনরায় আবার কিসের মান দরকার? প্লাসের মানই দরকার। তাহলে আমরা প্লাসের মান কিন্তু অলরেডি একবার বের করছি, এই জন্য নতুন ভাবে বের করার দরকার নেই। শুধু কি করতে হবে যে লিখতে হবে যে খ হতে খ হতে পাই, খ হতে পাই কি পাইছি? এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, এটা সমান কত? রুট ওভার সেভেন, তাই না? আচ্ছা, এখান থেকে নর্মালি এখন আমরা বের করবো এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান, এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান বের করা লাগবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার ওই একই সূত্র, A square plus B square, তাহলে A plus B whole square minus two A বলতে এক্স আর বি বলতে ওয়ান ভাগ এক্স, তাহলে এক্স এক্স ক্যারি গেল, আর এক্স প্লাস ওয়ান ভাগ এক্স এর মান কত? রুট সেভেন, এদের উপরে স্কোয়ার আছে, স্কোয়ার মাইনাস এখানকার টু, তাহলে এই স্কোয়ার রুট কেটে গেল, তাহলে থাকলো কি সেভেন মাইনাস টু, তাহলে কত আসে? ফাইভ, ঠিক আছে? আচ্ছা, এবার আমরা যাবো হলো মান বের করা। তাহলে মান যে রাশিটার বের করতে হয় সেটা কি লিখতে হয়? প্রদত্ত রাশি, ঠিক আছে? তাহলে প্রদত্ত রাশি কি দেওয়া আছে? X to the power six plus one ভাগ x to the power six, একটা স্কোয়ার দিব আর বাইরে কি দিব হচ্ছে কিউব, প্লাস এখানে তাই ভেতরে একটা স্কোয়ার আর বাইরে হলো কিউব। আচ্ছা, আমি একটু সাইডে গেলাম। তাহলে দেখো এই ব্র্যাকেটটা যদি আমরা এ মনে করি আর এই ব্র্যাকেটের অংশটা যদি বি মনে করি, তাহলে A cube plus B cube, তাহলে এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র আছে। সূত্রটা কি? এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A cube plus B cube, এটা সমান লেখা যাবে A plus B all cube minus three A B into A plus B, ঠিক আছে? এই হলো সূত্র। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হলো A plus B whole cube minus three A B into A plus B. এই কথা হলো না। তাহলে এই সূত্র অনুযায়ী এখন আমরা এটা প্রয়োগ করব, ঠিক আছে? তাহলে এ বলতে এক্স স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার লিখলাম, প্লাস বি বলতে ওয়ান ভাগ এক্স স্কোয়ার, তাদের উপরে কি আছে? কিউব আছে না, হোল কিউব আছে, তাহলে এই দিলাম হোল কিউব। তারপরে আছে মাইনাস সূত্রে থ্রি, তাহলে থ্রি ইন্টু এ, এ বলতে এক্স স্কোয়ার আর বি বলতে ওয়ান ভাগ x square into A plus B, তাহলে এ বলতে এক্স স্কোয়ার প্লাস বি বলতে ওয়ান ভাগ এক্স স্কোয়ার।
এবার দেখো এইটুকুর মান দেখো আমরা অলরেডি একবার বের করছি যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ারের মান কত? ফাইভ। তাহলে আমরা এই জায়গাতে বসাবো কত? ফাইভ। উপরে আছে কিউব, তাহলে দিলাম হলো কিউব মাইনাস, দেখো এই এক্স স্কোয়ার আর এই এক্স স্কোয়ার উপর নিচে বা কোনাকুনি কেটে গেল, তাহলে এখানে কি আছে থ্রি ইন্টু, এখানে কিন্তু পাশাপাশি মানে সবগুলাই কি আছে গুণ অবস্থায় আছে, আর এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এটার মান বের করা হয়েছে কত? ফাইভ। আচ্ছা তাহলে পাঁচের উপর কিউব মানে হলো পাঁচ হলো তিনবার গুণ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, তিন পঁচিশে একশো পঁচিশ মাইনাস এখান থেকে করলে কত হয় তিন পাঁচা পনেরো, তাহলে একশো পঁচিশের থেকে পনেরো বিয়োগ করলে হয় একশো দশ। এটা হলো অ্যান্সার।